বন্দে অহং শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবম শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। আনন্দলীলাময় বিগ্রহায় হিমাবদিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ শ্রী চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান তার শাস্ত্রীয় প্রমাণ আলোচনা করে কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান তার শাস্ত্রীয় প্রমাণ কি? মহাভারতে আছে, সুবর্ণবর্ণ হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। অনুবাদ, মহাপ্রভু গৌর সুন্দরের গায়ের রং সোনার মতো, প্রকৃতপক্ষে তার সুললিত সমগ্র দেহটি কাঁচা সোনার মতো, তার সমস্ত চন্দন চর্চিত। তিনি সন্ন্যাস গ্রহণ করবেন এবং খুব আত্মসংযমশীল হবেন। মায়াবাদী সন্ন্যাসীর সঙ্গে তার পার্থক্য এই যে তিনি ভক্তিমূলক সেবায় নিষ্ঠাপরায়ণ এবং সংকীর্তন আন্দোলন প্রচার করবেন। কৃষ্ণ জামল থেকে বলছে, পুণ্যক্ষেত্রে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুত। অনুবাদ, শচীদেবীর পুত্র সন্তান রূপে পবিত্র ধাম নবদ্বীপে আমি আবির্ভূত হব। ব্রহ্মজামল থেকে বলছেন, অথবাহং ধরাধামে ভূত্বা মদ্ভক্ত রূপধৃক মায়ায়াং চ ভবিষ্যামি কলৌ সংকীর্তনাগমে। অথবাহং ধরাধামে ভূত্বা মদ্ভক্ত রূপধৃক মায়ায়াং চ ভবিষ্যামি কলৌ সংকীর্তনাগমে। অর্থাৎ ভক্ত রূপে পৃথিবীর বুকে আমি স্বয়ং তখনই আবির্ভূত হই, বিশেষ করে কলিযুগে সংকীর্তন আন্দোলন সূচনার উদ্দেশ্যে শচীনন্দন রূপে আমি আবির্ভূত হই। আদিজামল থেকে বলছেন, অহং পুনর্ভবিষ্যামি যুগগন্ধ বিশেষতঃ মায়াপুরে নবদ্বীপে বারমেকং শচীসুত। অহং পূর্ণ ভবিষ্যামি যুগসন্ধ বিশেষত মায়াপুরে নবদ্বীপে বারমেকং শচীসুত। শচীপুত্র রূপে নবদ্বীপের মায়াপুরে যুগসন্ধিক্ষণে আমি ভবিষ্যতে পূর্ণরূপে অবতীর্ণ হব। বামন পুরাণ থেকে বলছেন, কলি ঘোর তমচ্ছন্নান সর্বানাচারবর্জিতম শচীগর্ভে চ সম্ভূয় তারৈস্বামী নারদ। বলছে, হে নারদ, কলির ঘোর তমসাচ্ছন্ন কালে শচীগর্ভে আবির্ভূত হয়ে আমি জগৎকে অনাচার বর্জিত করে উদ্ধার করব। পদ্মপুরাণ থেকে বলছেন, কলৌ প্রথম সন্ধ্যাং গৌরাঙ্গ অহং মহীতলে ভাগীরথী তটে রম্যে ভবিষ্যামি শচীসুত। কলির প্রথম সন্ধ্যায় ভাগীরথী তীরস্থ রম্যস্থানে গৌরাঙ্গ রূপধারী শচীপুত্র রূপে আমি ভবিষ্যতে অবতীর্ণ হব। বায়ুপুরাণ থেকে বলছেন, কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুতঃ স্বর্ণদী তারমাস্থায় নবদ্বীপে জনাশ্রয়ে তত্র দ্বিজকুল শুদ্ধ সত্ত্বে দ্বিজালয়ে। আমি কলিযুগে যুগোচিত নাম সংকীর্তন প্রচারের নিমিত্ত বহুজন সমাকীর্ণ গঙ্গা তীরবর্তী নবদ্বীপ ধামে বিশুদ্ধ ব্রাহ্মণ কুলে শচীদেবীর পুত্ররূপে অবতীর্ণ হব। ভাগবত থেকে বলছেন, কৃষ্ণবর্ণং তিষা কৃষ্ণং সাঙ্গপাঙ্গস্র পার্ষদম যজ্ঞৈর সংকীর্তনৈর সংকীর্তন পায়ের যজন্তি সুমেধেশ। ভাগবতে বলছেন, কৃষ্ণবর্ণং তিষা কৃষ্ণং সাঙ্গপাঙ্গস্র পার্ষদম যজ্ঞৈর সংকীর্তন পায়ের যজন্তি সুমেধেশ। ভাগবতের এগারো পাঁচ বত্রিশ।
অর্থাৎ একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক। এই কলিযুগে সুমেধা সম্পন্ন ব্যক্তিগণ অবিরাম কৃষ্ণ কীর্তনকারী ভগবানের অবতারকে আরাধনা করার জন্য সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান করেন। যদিও তার গায়ের বর্ণ অকৃষ্ণ, তবুও তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি তার সঙ্গী, সেবক, অস্ত্র এবং অন্তরঙ্গ পার্ষদে পরিবৃত। বায়ুপুরাণ থেকে বলছেন, শুদ্ধ গৌর সুধীর ঘাঙ্গ স্ত্রীস্রোতস্থির সম্ভব দয়ালু কীর্তনগ্রাহী ভবিষ্যামি কলৌ যুগে। স্কন্দপুরাণ, অন্তর্কৃষ্ণ বহির্গৌর সাঙ্গপাঙ্গস্র পার্ষদ শচীগর্ভে সমপ্নুয়াং মায়া মানুষ কর্মকৃত। নারদ পুরাণ, দিবিজা ভুবি জায়ধ্বং জায়ধ্বং ভক্তরূপিণঃ কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচী শুন শচীসুত। দিবিদা, নারদ পুরাণ থেকে বলছেন, দিবিদা ভুবি জায়ধ্বং জায়ধ্বং ভক্তরূপিণঃ কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। গরুড় পুরাণ থেকে বলছেন, কলৌ প্রথম সন্ধ্যায়াং লক্ষ্মীকান্ত ভবিষ্যতি দারুব্রহ্ম সমীপস্থ সন্ন্যাসী গৌর বিগ্রহ। আবার নারদ পুরাণ থেকে বলছেন, অহমেব দ্বিজশ্রেষ্ঠ নিত্যং প্রচ্ছন্ন বিগ্রহ ভগবদ্ভক্ত রূপেণ লোকং রক্ষামি সর্বদা। বিষ্ণু সহস্র স্তোত্র থেকে বলছেন, রহস্য তে বদিষ্যামি, রহস্য বিষ্ণু সহস্র স্তোত্র রহস্যং তে বদিষ্যামি জাহ্নবী তীরে নবদ্বীপে গোলকাক্ষে ধামনি গোবিন্দ দ্বিভুজেন গৌর সর্বাত্মা মহাপুরুষ মহাযোগী শৈব চৈতন্য শক্তি ভক্তাকার ভক্তিদ ভক্তি বেদ্য। জীবগোস্বামী টিকা, ব্রহ্মসংহিতা। শ্রীমদ্ ভাগবত থেকে আবার বলছেন, আসন বর্ণাস্তয় যস্য গিন্নত অনুযুগং তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গত। ভাগবতের দশম স্কন্ধের অষ্টম অধ্যায়ের ত্রয়োদশ নম্বর শ্লোক, দশ আট তেরো। ইত্থং নীতিশ নীতির্ষ গিসিদেব ঝয়া ঝসাবতারৈর লোকান বিভাবয়সী হংসি জগৎপতিপান ধর্মং মহাপুরুষ পাশি যুগানুবৃত্তং ছন্ন কলৌ যদভিস্ত্রীয়ং যুগ অথ শতম। ইত্থং নীতিশ গৃষি দেব ঝসাবতারৈর্লোকান বিভাবয়সী হংসী জগৎপতিপান ধর্মান মহাপুরুষপাসী যুগানুবৃত্তং ছন্ন কলৌ যদ্দভি বস্ত্রিযুগ অথ শতম। সাত নয় আটত্রিশ ভাগবতের। আবার ভাগবত থেকে বলছেন, ধ্যেয়ং সদা পরিভবগ্নম অভীষ্ট দোহং তীর্থাস্পদং শিব বিরিঞ্চি নূতং শরণ্যম ভীর্তার্ত্যহং প্রণত পাল ভবাব্দিপোতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম তক্তা সুতস্ত্যাজ সুরেপ্সিত রাজলক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্য বসসা যদগাদরণ্যম মায়ামীগম দ্বৈত দ্বৈত এপ্সিত অন্নধাবাত অন্নধাপদ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। ধ্যেয়ং সদা পরিভবগ্ন অভীষ্টদোহং তীর্থাস্পদং শিববিরিঞ্চি নূতং শরণ্যম ভীর্তার্ত্যহং প্রণতপাল ভবাব্দিপূতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম তক্তাসুতস্ত্যাজ সুরেপ্সিত রাজ্যলক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্য বচসা যদগাদরণ্যম মায়ামেগম দ্বৈতে ঈপ্সিত অম্বধাপদ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। ভাগবতের এগারো পাঁচ তেত্রিশ থেকে আটত্রিশ। উপপুরাণ, অহমেব কচ্চিৎ ব্রহ্মণ সন্ন্যাসাশ্রমশ্রিত হরিভক্তিং গ্রাহমি গ্রাহয়ামি কলৌ পাপহতান্নরান। অহমেব কচ্চিৎ ব্রহ্মণ সন্ন্যাসাশ্রমাশ্রিত হরিভক্তিং গ্রাহয়ামি কলৌ পাপহতান্নরান। অর্থব্যাবেদিয়া চৈতন্য উপনিষদ, একদেব সর্বরূপী মহাত্মা গৌর রক্ত শ্যামল শ্বেতরূপ চৈতন্যাত্মা সবৈতি চৈতন্য শক্তি ভক্তাকার ভক্তিদ ভক্তিবেদ্য। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।